সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন গ্রামীণ ব্যাংকের পদগুলোর নাম আমি লিখে রেখেছি। এগুলো কিন্তু প্রত্যেকটাই সেম জিনিস। আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, এই জন্য আমি তিনটাই লিখে রেখেছি। শিক্ষানবিশ অফিসার, প্রবেশনারি অফিসার বা ট্রেইনি অফিসার, এই তিনটা পদ কিন্তু আসলে একই পদ, এগুলোকে বিভিন্ন নামে ডাকা হয়। ট্রেইনি মানে হচ্ছে কিন্তু যে শিক্ষানবিশ পর্যায়ে রয়েছে, মানে প্রাথমিক পর্যায়ের যে বিষয়গুলো সেটা বোঝাচ্ছে। প্রবেশনারি মানেও শিক্ষানবিশ, তার মানে যে শিখছে শুরুর দিকে এরকম নাম থাকে। তো জেনে রাখেন যে এই পদটাতে আপনারা যারা পরীক্ষা দেবেন এটা কিন্তু স্নাতক পাশের একটা পদ, সেক্ষেত্রে এটার গ্রেড কিন্তু নবম গ্রেড। আমি একটু এখানে বলে দিই যে এটা কিন্তু নবম গ্রেডের একটা চাকরি এবং আপনার যখন হচ্ছে 6 মাস প্লাস 6 মাস আপনি যখন চাকরিটা পেয়ে যাবেন, এই 6 মাস প্লাস 6 মাস 1 বছর আপনার ট্রেনিং হবে। ট্রেনিংয়ের পরে কিন্তু আপনি সিনিয়র অফিসার পদে হচ্ছে পদায়ন পাবেন গ্রামীণ ব্যাংকে এবং তাদের যে সুযোগ সুবিধা 22,000 টাকা স্কেলে আপনাকে কিন্তু বেতন প্রদান করা হবে। এর সাথে আপনি 45% বাড়ি ভাড়া পাবেন এবং প্রতি বছর 5% ইনক্রিমেন্ট হবে এবং পাশাপাশি পার ডে আপনার 400 টাকা লাঞ্চ ভাতা আসবে এবং 20 দিন যদি ওয়ার্কিং ডেইজ হয় তাহলে আপনি এখানে মোটামুটি 4 দুগুণ 8,000 টাকা পাবেন। 45% বাড়ি ভাড়া হিসেবে আপনি 8,800 টাকা পাবেন। তো 22,000-এর সাথে 8,800 যোগ করেন এবং এর সাথে আরও 8,000 যোগ করেন, মোটামুটি এরকম একটা বেতন কিন্তু আপনি সেখান থেকে পাবেন। আমি অনেকবার বলেছি, তারপরেও আপনারা এই সংক্রান্ত প্রশ্ন করেন এবং ভিডিওগুলো কিছুটা নিচে পড়ে যায়, ওই জন্য আপনারা খুঁজে পান না। এই জন্য আমি আবার আপনাদেরকে আজকে কাগজে কলমে একটু লিখে দিচ্ছি এবং আজকে আমি আপনাদেরকে জানাবো যে ঠিক কিভাবে আপনারা এমসিকিউ এবং লিখিত পরীক্ষার সময় প্রস্তুতিটা প্রপার ওয়েতে গ্রহণ করবেন এবং পরীক্ষার হলে কিভাবে এই জিনিসটা এক্সিকিউট করবেন, এই বিষয়টা আমি একটু আলোচনা করব। তো বলে রাখি যে এই যে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার বা প্রবেশনারি অফিসার বা ট্রেইনি অফিসার যে পদটা রয়েছে, এই পদে আপনাদের পরীক্ষা হবে সর্বমোট 100 নম্বরের। ওকে, নম্বর কত? সর্বমোট হচ্ছে 100 নম্বর। এই 100 নম্বরের মধ্যে পরীক্ষাটা দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে এমসিকিউ পার্ট এবং আরেকটা হচ্ছে রিটেন পার্ট। আমি একটু কালার কলম দিয়ে দেখাচ্ছি। প্রথমটা এমসিকিউ পার্ট, MCQ। তাহলে পরেরটা কি? পরেরটা অবশ্যই রিটেন পার্ট, WRI তে রিটেন বোঝাচ্ছি, WRT দিয়ে। তো দেখেন রিটেন পার্ট, এই এমসিকিউ পার্টে আপনাদের প্রশ্ন থাকবে সর্বমোট 80টি। কয়টি প্রশ্ন? 80টি। প্রত্যেকটা প্রশ্নে 0.75 নম্বর থাকবে। তাহলে 0.75কে 80 দ্বারা গুণ করলে আপনারা পাবেন কত? 60 নম্বর। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে 80টা প্রশ্নে 60 নম্বর। তবে এটা গতবারের প্রশ্ন প্যাটার্ন, এবার এটাতে ভিন্নতা নিয়ে আসতে পারে, আপনাদের 60টা প্রশ্নে 60 নম্বরও থাকতে পারে, এমনটাও কিন্তু হতে পারে। তো এর আগে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং ছিল না, এবারেও নাও থাকতে পারে। তবে অবশ্যই প্রশ্নপত্রের উপরের মানে হচ্ছে লেখাটা আপনারা ফলো করবেন, যেহেতু আপনাদের 30 তারিখ পরীক্ষা রয়েছে, তো এই জন্য আমি ভিডিওটা তৈরি করে দেওয়ার চেষ্টা করছি।
আর রিটেন পার্ট থাকবে 40 নম্বরের। ওকে, কত নম্বর? 40 নম্বরের রিটেন পার্ট এবং 4টা প্রশ্ন কিন্তু আপনার এখানে থাকবে। প্রশ্নগুলো কি কি? প্রশ্নগুলোর 1 নম্বর প্রশ্ন হচ্ছে অনুবাদ থাকবে একটা, অনুবাদ মানে ইংরেজি থেকে বাংলা করতে বলবে। 2 নম্বর প্রশ্ন থাকবে ট্রান্সলেশন। ওকে, ট্রান্সলেশন আপনাকে বাংলা থেকে ইংরেজি করতে বলবে। 3 নম্বরে থাকবে ফোকাস রাইটিং, অর্থাৎ শর্ট এসে, এটাকে আমরা বলি শর্ট এসে বা ফোকাস রাইটিং, অল্প কথায় একটা রচনা লিখতে বলা হবে। এবং 4 নম্বর হচ্ছে এখানে আপনাকে ম্যাথ দিবে, রিটেন ম্যাথ, 4টাও থাকতে পারে অথবা 2টাও থাকতে পারে। যদি 4টা থাকে প্রত্যেকটাতে 2.5 মার্কস, আর যদি 2টা থাকে প্রত্যেকটাতে 5 মার্কস করে থাকবে। তার মানে বুঝতে পারছেন, এটাতে 10 নম্বর, এটাতে 10, এটাতে 10 এবং এটাতে 10। এগুলো ছাড়াও আপনারা একটু আলাদাভাবে কি কি পড়বেন জানেন? বাংলা রচনা পড়বেন। কি রচনা? বাংলা রচনা। কেননা ইংরেজিতে ফোকাস রাইটিং না আসলে কিন্তু বাংলা রচনা দিয়ে দিতে পারে, অথবা নম্বর বন্টন একটু অন্যরকম করে বাংলা রচনা দিতে পারে, আবার ভাব সম্প্রসারণও কিন্তু আপনাদের দিয়ে দিতে পারে। তো আমি সাজেশনে এগুলো রাখিনি, তার কারণ হচ্ছে বিগত বছরের যেভাবে প্রশ্ন প্যাটার্ন তারা করেছিল সেই জন্য সেইভাবেই কিন্তু আমার সাজেশনে রেখেছি। আর এগুলো নিয়ে আমি আলাদা করে দুটো তিনটা ভিডিও বানানোর চেষ্টা করব, সেখানে যে জিনিসগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দিয়ে দেব, প্রয়োজন হলে আমি আপনাদেরকে সলিউশন সহ সেখানে আপলোড করে দেব। এবং আপনারা অ্যাপ্লিকেশন পড়বেন, সেখান থেকে বাংলা অ্যাপ্লিকেশন এবং ইংরেজি অ্যাপ্লিকেশন এই দুটোই কিন্তু আপনারা পড়বেন। পাশাপাশি চাকরির যে অ্যাপ্লিকেশন লিখতে হয়, অর্থাৎ জবের জন্য যে জব অ্যাপ্লিকেশনটা রয়েছে, একটা জব অ্যাপ্লিকেশনের প্যাটার্ন আপনারা শিখে যাবেন। আর আরেকটা শিখবেন, সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের কোনো উচ্চ পদস্থ কর্মকর্তাকে কোনো একটা বিষয় জানিয়ে বা ছুটির জন্য আপনারা দরখাস্ত বা জয়নিং লেটার আপনারা কিভাবে লিখবেন। নিশ্চিত বোঝেন, জয়নিং লেটার মানে যোগদানপত্র। তো কিভাবে আপনারা সেটা লিখবেন সেই সংক্রান্ত হচ্ছে আপনাদের কিন্তু আসতে পারে। তো এগুলো বলছি আমি মানে হচ্ছে সম্ভাবনা রয়েছে এগুলো আসার। তবে এগুলো যেহেতু পরীক্ষিত জিনিস, বিগত সালের প্রশ্নপত্র অ্যানালিসিস করে দেখা গিয়েছে যে একটা অনুবাদ, একটা ট্রান্সলেশন, একটা ফোকাস রাইটিং এবং 4টা ম্যাথ আসে। তো সেক্ষেত্রে রিটেন পার্টটা আপনাকে এইভাবেই প্রথমে সলিউশন করে নিতে হবে। দেন যদি আপনার হাতে সময় থাকে তাহলে এই বিষয়গুলো আপনার কাছে যে বই আছে সে বইগুলোতে আপনি এই বিষয়গুলো দেখে যাবেন। এইভাবে প্রস্তুতি গ্রহণ আপনাকে করতে হবে। এরপরে আসেন, আমি আরেকটু আপনাদেরকে বলতে চাই, সেটা হলো যে গ্রামীণ ব্যাংকের এই যে 80টা এমসিকিউ, এই 80টা এমসিকিউ দাগানোর জন্য কিন্তু আপনাদের 1 ঘন্টা সময় দেওয়া থাকবে। 1 ঘন্টা মানে কত মিনিট? 60 মিনিট আপনি সময় পাবেন। এই 60 মিনিটের মধ্যে আপনাকে কিন্তু 80টা এমসিকিউ দাগাতে হবে এবং আপনি সবগুলো দাগাবেন, কোনোটাও কিন্তু আপনি ছেড়ে আসবেন না। আপনারা করেন কি, অনেক সময় একটা দাগিয়েছেন, দাগানোর পরে মনে হচ্ছে যে সেটা ভুল, আপনারা এভাবে ক্রস করে দিয়ে আর একটা দাগান। মনে রাখবেন এটা এমনিতেই ভুল হয়ে যাবে তখন, এটাতে আপনি কখনোই নম্বর পাবেন না।
অথচ আপনি যেটা দাগিয়েছেন সেটাও কিন্তু রাইট হওয়ার সম্ভাবনা রয়েছে। কেন? কারণ আপনি তো এই সম্পর্কে জানেনই না, জানলে তো আর এটা ক্রস দিয়ে আপনি আর একটা দাগাতেন না, তাই না? তো এই জন্য আবার অনেক সময় হয় কি, মনে করেন 8 নম্বরের ক দাগাতে গিয়ে 9 নম্বরের ক দাগিয়ে ফেলেন, এরকমটা ভুল যেন না হয় একটু সতর্ক থাকবেন। আর এই এমসিকিউ হচ্ছে 80টা, আমি বললাম যে সবগুলোই দাগাবেন। কেন দাগাবেন? কেননা এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই। ধরেন আপনার কমন পড়েছে যেগুলো, সেগুলো দাগাবেন, যেগুলো কমন পড়েনি সেগুলোও কিন্তু দাগিয়ে আসবেন। যদি 0.25ও মানে হচ্ছে আপনার নেগেটিভ মার্কিং থাকে বা নম্বর কাটা যায়, তারপরেও আমি বলবো সবগুলোই দাগানো উচিত। কিন্তু যদি 0.50 নেগেটিভ মার্কিং থাকে BCS পরীক্ষার মতো কিংবা nibondhon পরীক্ষার মতো, সেক্ষেত্রে আপনারা যেটা পারবেন সেটাই দাগাবেন। আর এমসিকিউতে কিন্তু আলাদাভাবে কোনো পাস নম্বর থাকবে সেটা কিন্তু তারা বলে না, তবে মনে রাখবেন কমপক্ষে 35 পেতে হবে আপনাকে, বা 40 পেলে সেফ জোন। অনেক সময় তারা করে কি, মিনিমাম একটা কাট মার্ক ধরে এমসিকিউয়ে কাট মার্ক ধরে, এবং যারা ধরেন 35 নম্বর পায় তাদের লিখিত খাতাটা দেখা হয়, আর যারা 35 পায় না তাদের লিখিত খাতাটা মূল্যায়ন করা হয় না। এই জন্য আপনারা করবেন কি, অ্যাটলিস্ট 35 বা 40 যেন কনফার্ম হয় সেটা একটু ভালো করে মাথায় রাখবেন। 60 নম্বরের মধ্যে কিন্তু 35 পাওয়া মোটামুটি একটু টাফ রয়েছে, এই জন্য প্রিপারেশনটা একটু ভালো করে নিতে হবে। তো আবার আসেন, এই যে লিখিত যে অংশটা রয়েছে, যে 40 নম্বর থাকে যে লিখিত অংশে অনুবাদ লেখার জন্য আপনি 8 থেকে 9 মিনিট সময় পাবেন। ট্রান্সলেশন করার সময়ও আপনি 7 থেকে 8 বা 9 মিনিট সময় পাবেন। দেখেন, মানে আমি প্রত্যেকটাতেই যদি 8 মিনিট করে ধরি, অনুবাদ, ট্রান্সলেশন, ফোকাস রাইটিং এবং ম্যাথ, সেক্ষেত্রে 4 8 32 মিনিট। এখানে কিন্তু আপনি সময় পাবেন মাত্র 30 মিনিট বা আধা ঘন্টা, মানে হাফ আওয়ার কিন্তু আপনি সময় পাবেন এখানে, একটু মাথায় রাখবেন। তো এই সময়টা একটু কম বেশি হতে পারে, যদি তারা 40 মিনিট দেয় আপনি সেভাবে প্রিপারেশন নেবেন, মানে সেভাবে লিখবেন। আর যদি 30 মিনিট দেয় আপনি প্রত্যেকটা প্রশ্ন, অর্থাৎ 1 নম্বরে আপনি 8 মিনিটের বেশি ব্যবহার করতে পারবেন না, 2 নম্বরেও আপনি 8 মিনিটের বেশি ব্যবহার করতে পারবেন না, 3 নম্বরেও তাই 8 মিনিট, যতটুকু হবে আপনি ততটুকুই লিখে আসবেন। এখন একটা প্রশ্ন ধরেন আপনি ফোকাস রাইটিং লিখছেন, আপনার কমন পড়েছে, আপনি এটাই লিখলেন 20 বা 25 মিনিট ধরে, তাতে করে আপনার কখনোই কিন্তু চাকরিটা হবে না, মাথায় রাখবেন। এই জন্য একটু গুছিয়ে প্রস্তুতি নেওয়া আপনাদের প্রয়োজন। এবং আমি বলবো যে বাসায় এখন থেকে আপনারা প্র্যাকটিস করেন। কিভাবে প্র্যাকটিস করবেন, যে আপনি ঠিক 8 মিনিটে আপনি কতটুকু লিখতে পারতেছেন সেই জিনিসটা একটু আপনি ইংরেজিতে লিখবেন। আপনি হচ্ছে ইংলিশ টু বেঙ্গলিতেও যদি কমন পড়ে তাহলে তো লেখা সম্ভব। আর অঙ্কগুলো আপনি করবেন যে দেখবেন যে অঙ্কগুলো আপনি 8 বা 10 মিনিটে আপনি 4টা অঙ্ক করতে পারতেছেন কিনা। অঙ্কগুলো কিন্তু একটু ছোট ছোট থাকবে। এই জন্য এই টাইম মেনটেনটা যারা করতে পারবেন তাদেরই কিন্তু পরীক্ষা ভালো হবে, মাথায় রাখবেন। টাইম মেনটেনটা সবচেয়ে বড় জিনিস। আমি আবারও বলছি, পরীক্ষার হলে কিন্তু আপনি হাড়ে হাড়ে টের পাবেন যে আসলে সময় কোন দিক দিয়ে চলে গেল। আমি আবারও বলছি, সময় মেনটেন করে আপনারা পরীক্ষাটা যদি দিতে পারেন তাহলে কম প্রস্তুতি থাকা সত্ত্বেও আপনি কিন্তু এই চাকরির পরীক্ষায় টিকে যাবেন।
আর সবশেষে বলবো হচ্ছে এইভাবে আপনি প্রস্তুতি গ্রহণ করেন। আর কি কি পড়বেন দেখেন, প্রথমত যে কোনো চাকরির আপনি এটা গ্রামীণ ব্যাংকের প্রস্তুতি নিচ্ছেন। গ্রামীণ ব্যাংকের প্রস্তুতি নেওয়ার সময় আপনাকে কি কি করতে হবে দেখেন আমি বলি। গ্রামীণ ব্যাংকের যে বিগত সালের প্রশ্নগুলো আছে সেগুলো প্রথমত আপনাকে খুঁজে বের করতে হবে এবং কি এসেছে সেটা দেখতে হবে। এবং গ্রামীণ ব্যাংকের আরও যে অন্যান্য পদগুলো আছে সে পদগুলো কি, যেমন গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ হচ্ছে কেন্দ্র ব্যবস্থাপক যে পদটা রয়েছে সেই পদের প্রশ্নগুলো আপনাকে পড়তে হবে। ওকে, বিগত সালের প্রশ্ন এই পদের জন্য যেগুলো সেগুলো তো পড়বেন, এগুলো কিন্তু খুব কম পাওয়া যায়, একটা দুটো প্রশ্ন পাওয়া যায় আর বাকিগুলো কিন্তু আসলে খুঁজে পাওয়া যায় না। সেক্ষেত্রে সেটা পড়লেন, সেখান থেকে প্রশ্ন প্যাটার্ন বুঝতে পারবেন। এরপরে বিগত বছরের গ্রামীণ ব্যাংকের আর অন্য যে পরীক্ষাগুলো হয়েছে, যেমন আমি বললাম শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, সেটার কিন্তু 6টা 7টার মতো প্রশ্ন রয়েছে, সেগুলো আপনি পড়তে পারেন। তো সেখান থেকে এমসিকিউ অংশটা এবং লিখিত অংশটা কি কি এসেছে সেগুলো সম্পর্কে একটু ধারণা নেবেন। পাশাপাশি পিএসসি এর যে বিভিন্ন চাকরির পরীক্ষাগুলো হচ্ছে, নবম গ্রেডের, কোন গ্রেডের, নাইন্থ গ্রেডের যে পরীক্ষাগুলো হচ্ছে সেগুলোতে যে যে পরীক্ষাগুলোতে আপনার রিটেন প্লাস এমসিকিউ এই দুই ধরনের পরীক্ষা পদ্ধতিতে পরীক্ষা হয় সেগুলোর প্রশ্ন আপনাকে অ্যানালাইসিস করতে হবে। এখন এই প্রশ্নগুলো যদি আপনার কাছে না থাকে তাহলে তো মুশকিল। আমরা কিন্তু এই প্রশ্নগুলো অ্যানালাইসিস করেই আপনাদের জন্য সাজেশনগুলো তৈরি করে থাকি, ঠিক আছে? তো দেখেন এগুলো পড়তে হয়। পাশাপাশি বিগত যে BCS এর প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু এমসিকিউ অংশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো দেখতে হয়। এবং আরও অন্যান্য যে প্রশ্ন থাকে, nibondhon এর প্রশ্ন, প্রাইমারির প্রশ্ন বা সমসাময়িক বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্ন, এগুলো ক্যালকুলেশন করেই কিন্তু একটা সাজেশন দাঁড় করানো হয় বা একটা বইও কিন্তু তারা এভাবেই লিখে। যারা বই লিখে তারা কিন্তু যদি গ্রামীণ ব্যাংকের জন্য বই কেউ লেখে তাহলে কিন্তু এইভাবেই প্রশ্ন বিশ্লেষণ করে তারা কিন্তু বইটা লিখবে, যদি তারা মানে রিসার্চ করে বা ঘাটাঘাটি করে বইটা লিখে, ঠিক আছে? তো এই যে কথাগুলো আমি বললাম, এই কথাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা। আপনি যদি মনোযোগ দিয়ে শুনে থাকেন এই জিনিসগুলো অ্যাপ্লাই করবেন। আমি বারবার বলছি রিটেন পার্টে টাইম মেনটেনটা খুবই জরুরি। আপনাকে কিন্তু হিসাব করে সময় গুণে পরীক্ষা দিতে হবে। যদি দিতে পারেন তাহলেই কেবল একটা ভালো ফলাফল বা আপনি চাকরির পরীক্ষায় ভাইভার জন্য ডাক পাবেন। এবং তখন আমাকে মেসেজ দিয়ে বলবেন যে আমি ভাইভার জন্য কিভাবে প্রিপারেশন নেব, আপনি একটু হেল্প করেন, তখন আমি সেই অনুপাতে আপনাকে ইনস্ট্রাকশন দেওয়ার চেষ্টা করব। তো আমি নিজের পরিচয় দিয়ে নেই, আমি হচ্ছে সাবেক ব্যাংকার, আমি ব্যাংকে কর্মরত ছিলাম। ব্যাংকের চাকরি ছেড়ে দিয়ে আমি আরেকটা প্রতিষ্ঠানে কর্মরত ছিলাম, সেখানকার চাকরি ছেড়ে দিয়ে আমি বর্তমানে একটা কলেজে হচ্ছে লেকচারার হিসেবে কর্মরত রয়েছি। পাশাপাশি কোচিং সেন্টার চালাচ্ছি এবং অনলাইনে পড়াচ্ছি এবং আরও বিভিন্ন রকম কার্যক্রমের সঙ্গে কিন্তু আমি জড়িত। এই জন্য এই বিষয়গুলো সম্পর্কে আমার মানে ভালো একটা ধারণা রয়েছে বিধায় আপনাদেরকে বলছি। তো অনেকেই আছেন যে রাতারাতি চাকরি পেতে চান, পরিশ্রম ছাড়াই, কষ্ট ছাড়াই। তাদেরকে বলবো আপনারা হচ্ছে ওই পর্যন্ত ইস্তফা দেন, যদি প্রিপারেশন নেন তাহলে ভালো করে নিতে হবে।
ধরেন এটা মিস হয়ে গেল কোনো কারণে, আপনার কিন্তু সামনে আরও অনেক নিয়োগ পরীক্ষা রয়েছে, আপনি সেখানে অ্যাপ্লাই করে চাকরি পেতে পারেন। আর যারা একেবারে সিরিয়াস এই পদের জন্য যে আপনাকে চাকরি পেতেই হবে, তারা কিন্তু দৈনন্দিন মানে প্রতিদিন আপনার 6 থেকে 7 বা পারলে আপনি 8 ঘন্টা প্রিপারেশন গ্রহণ করেন, দেখবেন যে অনেকের তুলনায় অনেকটা আপনি এগিয়ে গিয়েছেন। তো আজকের আলোচনাটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরের লেকচারে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না।